হ্যালো বন্ধু, দেখতেই পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ খেপে সাউন্ডের মাল লোডিং হচ্ছে, এটা লোডিং হচ্ছে আর ওটা আনলোড হবে। এটা যাচ্ছে সিঙ্গেরকোন আনুখাল। আর প্রত্যেক দাদাকে বলছি বোলেরো পিক আপ মানে যেটা 407, এই গাড়িটা আনলে সবথেকে ভালো হয়। আর না হলে এটাও নিয়ে আসতে পারো, বোলেরো 207 একই, শুধু এর ডালাটা একটু বড়, এর ডালাটা একটু ছোট, চওড়াটা একটু ছোট। আর দেখতে পাচ্ছি 407 পিক আপ, এটা আনলে তো একবারে বেটার হয়, না হলে 207 আনলেও হবে। প্রত্যেক দাদাভাইকে বলছি অতি অবশ্যই বোলেরো পিক আপ আনার চেষ্টা করো, মাল লোডিং করতে সুবিধা, তোমাদের মাল নিয়ে যেতে সুবিধা হবে।
জলের বোতলটা কই? এই আমার জলের বোতলটা
এটা আনলোড হবে, এটা লোড হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে তো। আর বলে দিচ্ছি এটা যাচ্ছে আনুখাল সিঙ্গেরকোন, কালকে দুপুর 3টের দিকে কম্পিটিশান আছে, রোড কম্পিটিশান আছে। যদি কারো দেখার ইচ্ছা হয় অতি অবশ্যই চলে যাও। আর এই মালটা আনলোড হবে।